আমি মনে করি এটা 1971 সালেরও আমাদের যে যুদ্ধ, সেই যুদ্ধেরও রায় ছিল এবং 2024 সালের গণঅভ্যুত্থানের রায় যে আমাদের এখানে সংবাদ মাধ্যমের স্বাধীনতা, যেটা মৌলিকভাবে মানুষের চিন্তা, বিবেক এবং বাক স্বাধীনতার সাথে খুবই সম্পর্কিত, সেটার ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা যাবে না। এবং আগামীতে যে সংবিধান হবে সেই সংবিধানে এটা স্পষ্ট করতে হবে। আমরা জানি রাষ্ট্রের তিনটা অঙ্গ নিয়ে আমরা কথা বলি, সংসদ, সরকার, বিচার বিভাগ, কিন্তু গণমাধ্যম এটা আরেকটা বড় স্তম্ভ এবং এইটা আইনি দিক থেকে সরকারি প্রতিষ্ঠান কিংবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান না হলেও বৃহত্তর অর্থে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভ, যেটার উপরে ভর করে জনগণ তার আশ্রয় খোঁজে, যেমন আদালতে খোঁজে, তার চাইতে বড় আকারে এখানে খোঁজে। ফলে গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্নে কিংবা তার কাজ করার যে স্বাধীনতা, সেই প্রশ্নে কোনো আপোষ নয় এবং এটা আমরা সমর্থন করব, আমরা তার পক্ষে দাঁড়াবো। এমনকি যে গণমাধ্যম আমার সাথে আদর্শিকভাবে বিরোধ করে তার পক্ষে দাঁড়াবো। গুরুত্বপূর্ণ নীতিগত জায়গাটা হচ্ছে এটা। ফ্যাসিস্টরা অনেকগুলো সংবাদ মাধ্যম বন্ধ করেছিল, গণমাধ্যম বন্ধ করেছিল, আমরা সেগুলো প্রতিবাদ করেছি। যারা প্রতিবাদ করেননি তারা আইডিওলজিক্যালি পার্ট নেন, ভূমিকাটার তার নীতিগত অবস্থান, প্রিন্সিপাল পজিশনের একটা আপোষ আছে, নিজের বেলা এক নীতি, অন্যের বেলা আরেক নীতি। আমরা মনে করি সকলের বেলা এক নীতি হওয়া উচিত। যাদেরকে আমরা আইডিওলজিক্যালি ঠিক মনে করি না, কিন্তু একটা গণমাধ্যম হিসেবে সে যদি আসে, তার গণমাধ্যম হিসেবে থাকার স্বাধীনতা আছে, তার বিরুদ্ধে আইডিওলজিক্যাল লড়াই চলবে, রাজনৈতিক লড়াই চলবে, কিন্তু কোনো অফিসের সামনে গিয়ে এটা যখন করা হবে, এই ধরনের কাজ যা করা হচ্ছে, এটা যে আসলে ফ্যাসিস্টদের নীতি, অর্থাৎ গণমাধ্যম বন্ধ করে দাও, সেটারই একটা এক্সটেনশন, এই উপলব্ধি প্রত্যেকের হওয়া উচিত। যারা আজকে বাংলাদেশের অভ্যুত্থানের পক্ষে এবং একটা ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে চান, গণতান্ত্রিক ব্যবস্থা করতে চান, যারা টলারেট করা হবে না এই শব্দটাকেও মনে করেন যে এটা ফ্যাসিস্টদেরই সুর, তাদের এটাও ভাবা উচিত যে আসলে একটা অফিসের সামনে গিয়ে গরু জবাই দিয়ে তারপরে এই ধরনের দিনের পর দিন করতে থাকলে এটা রীতিমতো একটা গণমাধ্যম বন্ধ করার জবরদস্তি প্রচেষ্টার অংশ হয়ে যায় এবং ফ্যাসিস্টদের পথকেই অনুসরণ করা হয়। ফলে সমালোচনা থাকতে পারে, মতাদর্শিক লড়াইও যে যার বিরুদ্ধে করতে পারে, সেটা যার যার অবস্থানগত প্রশ্ন, কিন্তু প্রিন্সিপাল পজিশন হচ্ছে কোনো গণমাধ্যম কোনো ব্যক্তির চিন্তা, বিবেক এবং বাক স্বাধীনতাকে কোনোভাবে হস্তক্ষেপ হবে না। আগামী বাংলাদেশে আমাদের ছাত্ররা, আমাদের ছাত্র শ্রমিক জনতা রক্ত দিয়ে সেটা প্রতিষ্ঠা করে গেছে, এটা সবাই মিলে আমাদের রক্ষা করতে হবে। আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা।